হ্যালো স্টুডেন্টস, চলতড়িৎ চ্যাপ্টারের আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তড়িৎ পরিবাহীর উপর চুম্বকের ক্রিয়া। এর আগের ভিডিওতে আমরা উল্টোটা করেছিলাম, চুম্বকের উপর তড়িৎ পরিবাহীর মানে তড়িৎ প্রবাহের ক্রিয়া। চুম্বক শলাকা ছিল, তার উপর দিয়ে কারেন্ট যাচ্ছিল একটা পরিবাহীর উপর। এবারে ব্যাপারটা উল্টো, একটা চুম্বক থাকবে, তার মধ্যে একটা তড়িৎ পরিবাহী থাকবে, সেই চুম্বক তড়িৎ মানে পরিবাহীর উপর কীরকম ইফেক্ট করতে পারে সেইটা নিয়ে আজকে এই আলোচনা, ঠিক আছে? তো একটা ব্যাপার হচ্ছে যে এই তড়িৎ পরিবাহী কী হবে, মানে অ্যাকচুয়ালি তড়িৎ পরিবাহীর গতি কী মনে হবে। গতি মানে হয়তো একটা যে চাকা রাখা থাকে, তাহলে চাকাটা কোন দিকে ঘুরবে, ঘড়ির কাঁটার দিকে ঘুরবে না উল্টো দিকে ঘুরবে চুম্বক থাকলে, বা ঘুরবে কি না, সেই প্রশ্নগুলো এখানে আসবে, ঠিক আছে? তো এই তড়িৎ পরিবাহীর গতি কেমন হবে সেইটার জন্য বিজ্ঞানী ফ্লেমিং, ওনার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, বাঁ হাত, ঠিক আছে? এই বাঁ হাতের একটা নিয়ম, আমি একটা বাম হাতের তিনটে আঙুলের ছবি মোটামুটি আঁকার চেষ্টা করেছি, তোমরা একটু ভালো করে দেখো যে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, এই তিনটে আঙুল বলতে এটা হচ্ছে এই বৃদ্ধাঙ্গুষ্ঠ, এটা তর্জনী, এটা মধ্যমা। এরা পরস্পরের সঙ্গে 90 ডিগ্রি কোণে আছে, সব প্রত্যেকটা আঙুল পরস্পরের সঙ্গে 90 ডিগ্রি কোণে আছে, ঠিক এই রকম, ঠিক আছে, ঠিক এই রকম। তো এই ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম বলছে না, যদি বাঁ হাতের এই তিনটে আঙুলকে, মানে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী আর মধ্যমা, এই তিনটে আঙুলকে যদি পরস্পরের সমকোণে রাখা হয়, তাহলে আমি দেখো সংক্ষেপে লিখে রেখেছি, যদি এই আমি কিন্তু ব্যাপারটা হচ্ছে তড়িৎ পরিবাহীর উপর, মানে এই ব্যাপারটা কিন্তু শেষে আসবে, মানে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্র, মানে এই বরাবর যদি চুম্বকের ক্ষেত্র কাজ করে, মানে নর্থ টু সাউথ, চুম্বকের এইদিকের উত্তর মেরু আর ওই দিকের দক্ষিণ মেরু, মানে এই দিকে চুম্বকের একটা উত্তর মেরু, ওই দিকে চুম্বকের যে দক্ষিণ মেরু, এই বরাবর তো ক্ষেত্রটা কাজ করে। তা তর্জনী যদি চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে আর এই মধ্যমা যদি তড়িৎ প্রবাহের গতি, মানে এই বরাবর যদি তড়িৎ প্রবাহ হয়, চৌম্বক ক্ষেত্র এদিকে কাজ করছে, তড়িৎ প্রবাহ এদিকে যাচ্ছে, তাহলে এখানে যদি কোনো একটা পরিবাহী রাখা থাকে, মানে একটা যদি চাকা রাখা থাকে যেটা তার মধ্যে দিয়ে কারেন্ট যায়, তাহলে সেই পরিবাহীর গতিটা ঠিক ওপর দিকে হবে, এই বরাবর যাবে, ঠিক আছে? তাহলে আমি আবার বলছি যে বাম হাতের তিনটে আঙুল, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী আর মধ্যমাকে পরস্পরের সমকোণে রেখে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে এবং মধ্যমা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, তাহলে পরিবাহী, তড়িৎ পরিবাহী যেটা, সেই পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে হচ্ছে এই মানে বুড়ো আঙুল, এই বৃদ্ধাঙ্গুলি।
ঠিক আছে, এটা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। এই নিয়মের উপর আমি এই যে এইটা লিখেছি, এই দিকটা চুম্বক, এই দিকটা যদি প্রবাহ হয় তাহলে এইভাবে গতি, এটা কিন্তু পরস্পর 90 ডিগ্রি আছে, মানে নিজে যদি তিনটে আঙুলকে এইভাবে রাখো, এইভাবে রাখো, তাহলে ব্যাপারটা কিন্তু ঠিক বুঝতে পারবে। ওকে, এই নিয়মের উপর বেস করে একটা মানে চাকার একটা ব্যাপার, মানে যেখানে গতি, পরিবাহীর গতি দেখানো হয়েছে, চুম্বক ক্ষেত্র রাখা হয়েছে, ঠিক আছে, কারেন্ট পাঠানো হচ্ছে তার মধ্যে, এই পুরো ব্যাপারটা একটা সুন্দর একটা চাকার মধ্যে একটা পরীক্ষার মধ্যে দেখানো হয়েছে, সেটাকে বলছে বার্লো চক্র। আমরা সেটা এখন দেখব। দেখো, আমি একটা বার্লো চক্রের ছবি মোটামুটি আঁকার চেষ্টা করেছি। ছবি আঁকাতে আমি খুব ভালো নই, তাও মোটামুটি এটা হচ্ছে চক্রটা বুঝতে পারছো, এইভাবে এরকমভাবে সোজাভাবে আছে এখান থেকে, এবং এইটা ঘুরতে পারে, এবং এই পুরো ব্যাপারটা কিন্তু তামার তারের, এবং এই তামার তারটাও কিন্তু এর সঙ্গে কানেক্ট হয়েছে তার দিয়ে, মানে তড়িৎ পরিবাহী দিয়ে। এখানে একটা ব্যাটারি আছে, এখানে এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে চাবি, মানে এটা জাস্ট একটা সুইচ অন অফ করার জন্য। এইখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পারদ। এই পারদটা আছে কিন্তু এই পাটাতনের উপর, একটা কাঠের পাটাতন নেওয়া হয়েছে, এই পাটাতনের উপর এই পারদটা রাখা হয়েছে, এবং এই পারদটা রাখা হয়েছে কিন্তু দুটো এইদিকে, এই একটা চুম্বক, এই একটা চুম্বক, এদের দুজনের মাঝে। এবং তুমি দেখতে পাচ্ছ এখানে যে এখানে এই যে মানে চক্রটা আছে, এই চক্রটা কিন্তু এখানে টাচ করে আছে। এবার এখন আমি এই যে বলছি এখানে এই প্রবাহ, এখানে প্লাস মাইনাস ব্যাটারির ব্যাপার দিয়েছি, মানে কারেন্টটা এদিক থেকে এদিকে যাচ্ছে, প্রবাহ এদিকে চুম্বকের ক্ষেত্র কাজ করছে, গতি এইভাবে ঘুরছে, আমি এটা বলে দিয়েছি। এই পুরো বার্লো চক্রটা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী এটা হচ্ছে, ঠিক আছে। মানে যেগুলো বলছি এগুলো প্রত্যেকটা হয়তো বার্লো চক্র বড় প্রশ্ন না হয়ে ছোট প্রশ্নও থাকতে পারে। তো সেই বার্লো চক্রের প্রশ্নগুলো কিন্তু এগুলো ভালো করে শুনবে, যে বার্লো চক্রটা কিন্তু ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী হচ্ছে। বার্লো চক্রের তড়িৎ শক্তি, মানে এখানে তুমি কারেন্ট দেবে আর এটা ঘুরবে, তার মানে কি হলো, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, যেটা ইলেকট্রিক মোটরেও হয়, বৈদ্যুতিক মোটরেও হয়, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়, ঠিক আছে। আর এই বার্লো চক্রে এই যে পুরো ঘূর্ণনটা, এই ঘূর্ণনটা এখন কিভাবে হচ্ছে সেটা এখন একটু দেখো। তাহলে এই যে পুরো ব্যাপারটা এখানে রাখা হয়েছে, আমি এখন ধরো চাবিটা অফ করে রেখেছি, তাহলে এটা স্থির আছে। যখনই অন করব তখন এই যে ইয়েটা দেখতে পাচ্ছ চক্রটা, এটা কিন্তু এইরকম মানে অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ঘুরবে। কি করে ঘুরছে না, এই যে দেখো চুম্বকের উত্তর মেরু এদিকে রেখেছি আর এই চুম্বকের দক্ষিণ মেরু এদিকে রেখেছি। চুম্বক ক্ষেত্র কোন দিকে কাজ করে সবসময় মনে রাখবে উত্তর থেকে দক্ষিণের দিকে। ওই যে পাটাতনের ওপর লোহার গুঁড়ি রেখে দিয়ে যে চুম্বক ক্ষেত্রগুলো দেখানো হয়েছিল, সবসময় দেখবে নর্থ টু সাউথের দিকে মুভ করছে। চুম্বক ক্ষেত্র নর্থ টু সাউথের দিকে, মানে চুম্বক ক্ষেত্র ঠিক এইভাবে। ওকে, তাহলে চৌম্বক ক্ষেত্র যদি এইভাবে কাজ করে, তাহলে আমি এই দেখো আমার যে এই যে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের এই আঙুলটা দেখতে পাচ্ছ, কি বলেছিল যে তর্জনী চৌম্বক ক্ষেত্র। তাহলে আমার চৌম্বক ক্ষেত্র এইদিকে কাজ করছে, তাহলে আমার এটা হচ্ছে তর্জনী।
আর তড়িৎ পরিবাহী যদি এইভাবে আসে, মানে দেখো এই যে এইভাবে এই দিকে আসছে, এই কারেন্টটা তো এইদিকে আসছে, এই পাটাতনের এটা তো এই চক্রটা এটা তো তামার, তাহলে কারেন্টটা এইদিকে আসছে, তাহলে আমার এই আঙুলটা, আমার তোমাদের সামনের দিকে যে আঙুলটা এটা হচ্ছে এইটা, তাহলে চৌম্বক ক্ষেত্র তর্জনী, মধ্যমা হচ্ছে এই গতি এইভাবে। তাহলে যদি এইদিকে চৌম্বক ক্ষেত্র হয়, এইদিকে যদি তড়িৎ প্রবাহ হয়, কারেন্টটা যদি এইদিকে আসে, তাহলে পরিবাহীর গতিটা কোন দিকে হবে? ওপর দিকে। ওই জন্য এই পাটাতনটা কিন্তু ওপর দিকে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, ঠিক আছে। এবার এখানে পারদের কাজটা কি? এখানে এই যে পারদের ব্যাপারটা, এটা জাস্ট এই পুরো সার্কিটটাকে কমপ্লিট করার জন্য এই যে পারদটা রাখা হয়েছে এখানে দেখো, এই ব্যাটারির প্লাসের সঙ্গে এই চাবির মাধ্যমে এইদিকে যোগ করা হয়েছে, আর মাইনাসের সঙ্গে এই তারটা কিন্তু এইখানে কিন্তু পারদের সঙ্গে টাচে আছে। তাহলে এই যে টাচে আছে, তাহলে যখনই এটা ঘুরবে, এই চক্রটা দেখো ছোঁচালো তো, তাহলে যখনই একবার ঘুরবে, তাহলে এই যখনই ঘুরে ওপর দিকে উঠে যাবে, তাহলে তখনই তো আর কারেন্টের সঙ্গে টাচে থাকছে না, তাহলে সার্কিট কিন্তু তখন তড়িৎ সংযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেল। কিন্তু যখনই এ ঘুরবে, মানে ওই যে গতি, এই গতির জন্য একটা কি একটা গতিজাড্য তৈরি হবে, তো গতিজাড্যের জন্য কি হবে, এই যখনই ঘুরে ওপর দিকে উঠবে, এ তখন অটোমেটিক্যালি নিচে চলে আসবে, টাচ করে যাবে, মানে আবার সার্কিট কমপ্লিট। তার মানে এই জিনিসটা কিন্তু অনবরত চলতেই থাকবে এবং বেশ জোরে জোরেই ঘুরতে থাকবে একদম পুরো ব্যাপারটা। এইটা ছবিটা এঁকে আমরা যদি এইখানে হাতের সঙ্গে ঠিক এরকম করে মিলিয়ে দিই, তাহলে পুরো বোঝা যাবে, মানে তুমি নিজের মতো করে যা কিছু করো না কেন চেঞ্জ, সেটা বুঝতে পারবে। এবং এইটা তুমি এই যে গতিটা, এটা তুমি বাড়াতেও পারো। কি করে বাড়াতে পারো? এখানে আমার একটা ব্যাটারি আছে, আমি যদি দুটো ব্যাটারি লাগিয়ে দিই, মানে তড়িৎ প্রবাহ যদি বাড়িয়ে দিই, তাহলে এই বাল্যচক্রের এই ঘূর্ণনটা আরও বেড়ে যাবে। অথবা যদি চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য বাড়িয়ে দিই, চৌম্বক ক্ষেত্রের শক্তিটা আরও বাড়িয়ে দিলাম, তাতেও বেড়ে যাবে। চৌম্বক ক্ষেত্রের শক্তি বাড়িয়ে দিলে আরও বেশি করে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ পরিবাহীর ওপর কাজ করবে, তড়িৎ পরিবাহীর ওপর, ঠিক আছে। তাহলে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য বাড়ালে ঘূর্ণন বাড়বে, এই তড়িৎ প্রবাহের পরিমাণ বাড়ালে তাতেও ঘূর্ণন বাড়বে, ঠিক আছে। এবার যদি আমরা উল্টো পাল্টা করে দিই, তুমি ভাবো এখানে এইদিকে আমার সাউথ নিয়েছি, আমি যদি এইটাকে এইদিকে রাখি, মানে সাউথটাকে যদি এইদিকে রাখি, নর্থটাকে এইদিকে, এখানে এদিকে নর্থ এদিকে সাউথ, তাহলে পুরো ব্যাপারটা এইদিকে চলে এলো। তাহলে যদি পুরো যে কোনো একটাকে যদি উল্টে দিই, তাহলে এই গতিটাও কী হবে, উল্টে যাবে। কিন্তু যদি দুটোকেই উল্টে দিই, তাহলে ব্যাপারটা সে সেম থাকবে। তাহলে হয় চৌম্বক ক্ষেত্র উল্টে দিলে গতি উল্টে যাবে, তড়িৎ প্রবাহ দিক উল্টে দিলে গতি উল্টে যাবে, ঠিক আছে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। কোশ্চেন দিতেই পারে যে বাল্যচক্রের ঘূর্ণনটা কীভাবে বাড়ানো যায়। বাল্যচক্রে যদি চৌম্বক ক্ষেত্রের দিক উল্টে দেওয়া হয়, তাহলে ঘূর্ণন কী হবে, ঘূর্ণনটা উল্টো দিকে হবে, মানে যা হচ্ছিল তার উল্টো বিপরীত হবে, ঠিক আছে। আর মনে রাখবে এসিতে, এসি অল্টারনেটিং কারেন্ট, এই এসিতে কিন্তু এই চক্র কাজ করে না, মানে বাল্যচক্র কাজ করবে না। এই জিনিসটা হবে, এই যে ব্যাটারি নিয়েছি, ব্যাটারিটা হচ্ছে একটা DC source, direct current, direct কারেন্টে ডিসিতেই কিন্তু বাল্যচক্র কাজ করবে।
ঠিক আছে, এটা খেয়াল রাখবে। তাহলে এই পুরো ব্যাপারটা হলো বার্লো চক্রে যা যা বললাম এগুলো একটু খেয়াল রাখবে, তাহলে দেখবে যে কোনো প্রশ্ন পারবে। ওকে, এরপরে আমরা এই নীতির উপর বেস করে ইলেকট্রিক মোটর, ঠিক আছে, বৈদ্যুতিক মোটর বা একটা ডিসি মোটর কীরকমভাবে কাজ করে সেটা নিয়ে আলোচনা করছি। বৈদ্যুতিক মোটর, ইলেকট্রিক মোটর। আচ্ছা, বার্লো চক্র হোক আর বৈদ্যুতিক মোটরই হোক, এদের ক্ষেত্রে নীতিটা কি? এদের নীতিটা হচ্ছে সিম্পল, যে কোনো তড়িৎ পরিবাহীকে যদি চৌম্বক ক্ষেত্রে আনলে চৌম্বক বলের প্রভাবে পরিবাহীটা গতিশীল হয়, তাই তো? এটাই হলো বার্লো চক্রের নীতি, সহজ নীতি। এটা মানে বার্লো চক্রের ঘূর্ণনটা হচ্ছে এই নীতির একটা, মানে এই তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, এটা একটা সুন্দর উদাহরণ, ঠিক আছে। এবং বার্লো চক্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি যেমন হয়, এখানেও তাই তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে হয়, এবং এটা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী হয়। এটাকে মোটর নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে মোটর নিয়মও বলা হয়, ঠিক আছে। তো এই যে বৈদ্যুতিক মোটর, এর ব্যবহার কোথায়? আমরা জেনারেলি পাম্প, বৈদ্যুতিক পাখা, ট্রেন, বিভিন্ন রকম ইলেকট্রিকের যন্ত্রাংশে কিন্তু এই বৈদ্যুতিক মোটর বা এই নিয়মটা কিন্তু কাজে লাগানো হয়। তো আমরা এবার একটা ডিসি মোটরের কার্যনীতি, মানে গঠন ও কার্যনীতি একটা ছবি এঁকে আমরা বোঝানোর চেষ্টা করছি। দেখো, একটা ডিসি মোটরের ছবি একটু মোটামুটি আঁকার চেষ্টা করেছি। এখানটা আমি বলে দিচ্ছি সব, মানে এই যে এটা চুম্বক, এটা চুম্বক, মানে দণ্ড চুম্বক নিতে পারো অথবা একটা মানে ইউ আকৃতির চুম্বকও নিতে পারো। দুটো দণ্ড চুম্বক নিয়েছি, এদিকে এদিকে নর্থ পোল এই চুম্বকের, আর এই চুম্বকের এই দিকটা সাউথ পোল, এইভাবে রেখেছি। একটু বামহস্ত নিয়ম তো জানো, নর্থ থেকে সাউথের দিকে চুম্বক ক্ষেত্র কাজ করে, সেই জন্য অ্যারোটা এইভাবে দেওয়া আছে। ওকে, এই যে এইভাবে এটা এই একটা তামার তার, যেটা এইখানে একটা তামার তারের এই যে C1 C2 লেখা আছে, এগুলো সব পুরোটাই তামার জিনিস, মানে তড়িৎ পরিবাহী। এই B1 B2 হচ্ছে ব্রাশ, কার্বনের তৈরি ব্রাশ, এর সঙ্গেও তামার তার যুক্ত করা আছে একটা ব্যাটারির সঙ্গে, তড়িৎ কোষের সঙ্গে। ওকে, এই ABCD এটাকে বলা হয় আর্মেচার। C1 আর C2 এই যে যেরকম রিং টাইপের করা হয়েছে, এই রিং টাইপের এটাকে বলা হয় কমিউটেটর, ঠিক আছে, কমিউটেটর। এটা হচ্ছে স্প্লিট রিং কমিউটেটর। তো এই যে কমিউটেটর আছে, এটা কার্বন ব্রাশের সাথে আলগা, মানে এই ব্রাশটা আলগাভাবে এর সঙ্গে যুক্ত আছে, মানে যারা এটা মুভ করতে পারে, ঘুরতে পারে, ঠিক আছে। তো এইবার এই যে আর্মেচারটা রাখা হয়েছে, ঠিক এরকমভাবে আয়তকার একটা আর্মেচার রাখা আছে, যার সঙ্গে কমিউটেটর যুক্ত আছে, কমিউটেটরের সঙ্গে ব্রাশ যুক্ত আছে, এর সঙ্গে যুক্ত আছে সেল। আমি এখানে একটা সুইচ লাগাতেই পারতাম, অসুবিধা নেই, এখানে একটা সুইচ লাগানো যাবে অন অফ করার জন্য, জাস্ট বোঝানোর জন্য। এইবার এখন ব্যাপারটা কি, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কি বলছে, যে যদি চৌম্বক ক্ষেত্র এইদিকে কাজ করে, মানে নর্থ থেকে সাউথ, তার মানে জাস্ট এটা, ঠিক আছে, সরি, যদি চৌম্বক ক্ষেত্র এই বরাবর কাজ করে নর্থ থেকে সাউথ, ঠিক আছে, তর্জনী চৌম্বক ক্ষেত্র, তাহলে আমার এই অ্যারোটা এই অ্যারোটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে এইটা। এবার এইদিকে দেখো কারেন্ট প্লাস থেকে মাইনাস, প্লাস থেকে কারেন্ট এইদিকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে, কারেন্ট এইদিকে যাচ্ছে, থেকে এইদিকে কারেন্ট আসছে, তাই তো? কারেন্ট এইদিকে আসছে তো। তাহলে ব্যাপারটা দেখো আমার মোটামুটি এই আঙুলটার সঙ্গে ম্যাচ করার চেষ্টা করো। এই অ্যারোটা, এখন এই অ্যারোটা আমি মুছে দিচ্ছি। এই অ্যারোটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, এই আঙুলটা। এইটা হচ্ছে আমার মধ্যমা তড়িৎ প্রবাহ, মানে এইটা হচ্ছে তড়িৎ প্রবাহ, মানে এই আঙুলটা হচ্ছে এইটা, এই যে অ্যারোটা এটা হচ্ছে এইটা। তাহলে পরিবাহীর গতির অভিমুখটা কী হবে? ওপর দিকে, তার মানে সিডি বাহুটা যেদিকে আসছে, কারেন্ট তো এদিকে যাচ্ছে, এদিক হয়ে এদিক হয়ে এদিকে আসছে, তাহলে এই অনুযায়ী এইদিকে চৌম্বক ক্ষেত্র, এইটা হচ্ছে তড়িৎ প্রবাহ, পরস্পরের লম্ব, তাহলে এই পরিবাহীটা ওপর দিকে উঠবে, মানে সিডি বাহুটা ওপরের দিকে উঠবে। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী হচ্ছে একদম। তাহলে সিডি যদি ওপর দিকে ওঠে, তাহলে সিডিটা এরকম করে ঘুরবে, তাহলে সিডিটা এদিক থেকে এদিকে আসবে, আর এবিটা এদিক থেকে এবিটা নিচের দিক থেকে ওইদিকে যাবে। তার মানে সিডিটা যাবে এদিকে নর্থের দিকে, এবিটা যাবে এদিকে সাউথের দিকে, তাই তো? তাহলে যখনই এইটা উপর দিকে এরকম করে ঘুরবে, তাহলে তখনই এইটার সঙ্গে এই কমিউটেটর যেটা আছে সে তারাও ঘুরবে। যখনই জাস্ট এরকম করে ঘুরবে, তখন এই যে মাঝে ফাঁক আছে, তাহলে ফাঁক যখনই এই ব্রাশের কাছে ওই জায়গাটা আসবে, তখনই কিন্তু কী হলো, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। কারণ এই ফাঁকের জায়গাটাতে কিন্তু তখন তো কারেন্ট তো যাবে না। কিন্তু এই যে চৌম্বক ক্ষেত্রের জন্য যে গতি হচ্ছে, ওই গতির জন্য যে গতিজাড্য, তার জন্য এমনভাবে মুভ করবে যে অটোমেটিক্যালি আবার এটা আবার ব্রাশে টাচ করে যাবে, মানে C2টা এদিকে আসবে, C1টা ওইদিকে যাবে। তাহলে তখন আবার এবিটা ওই পথে চলে গেছে, সিডিটা এই পথে, তখন কারেন্টটা কীভাবে যাবে? DCBA। তো DCBA যখন আসবে তখন বিএটাও ঠিক একই রকমভাবে ওপর দিকে উঠতে থাকবে, সিডিটা ডিসিটা নিচের দিকে নামতে থাকবে, তাহলে কন্টিনিউয়াসলি এটা ঘুরতে থাকবে। তাহলে যতক্ষণ এখানে কারেন্টের সাপ্লাই থাকবে, চৌম্বক ক্ষেত্র থাকবে, এটা ঘুরতেই থাকবে, ঠিক আছে? এবং এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা আমি কি করে বাড়াতে পারি? যদি এই যে তামার তারটা যেটা আর্মেচার তৈরি করা হয়েছে, এখানে যদি পাক সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে এটা কিন্তু এর মধ্যে কারেন্ট বেশি ফ্লো করবে। তো কারেন্ট বেশি ফ্লো করলে তখনও কিন্তু চুম্বকের প্রভাবের জন্য ওটা আরও বেশি ঘুরতে থাকবে। অথবা চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য যদি বাড়িয়ে দেওয়া হয়, শক্তি যদি বাড়িয়ে দেওয়া হয়, অথবা কারেন্টের এই তড়িৎ প্রবাহের মাত্রা যদি বাড়িয়ে দেওয়া হয়, ঠিক আছে? তাহলে তড়িৎ প্রবাহের মাত্রা, এই যে আর্মেচারের তারের পাক সংখ্যা, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, এইগুলো যদি বাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এই ডিসি মোটরটা, এইটা কিন্তু আর্মেচারটা আরও জোরে জোরে বেশি জোরে ঘুরতে থাকবে, ঠিক আছে? আর এটা ডিসি মোটর, তার মানে এসি মোটরে কিন্তু এটা কাজ করবে না, ওকে। আর আরেকটা জিনিস এখানে বলার হচ্ছে যে এইরকম মোটর যদি আমরা বাড়িতেও এরকম মোটর একটা ইয়ে করতে পারি, মানে একটা যদি ছোট মানে একটা গোলাকার চুম্বক নিই, তার উপরে যদি একটা স্ক্রু বসিয়ে দিই, স্ক্রুর ওপরে একটা যদি একটা 1.5 ভোল্টের ব্যাটারি বসিয়ে দিই, এই 1.5 ভোল্টের ব্যাটারিটা প্লাসের দিকটা স্ক্রুর দিকে থাকলো, মাইনাসের দিকটা তার দিয়ে চুম্বকের সঙ্গে লাগিয়ে দেওয়া হলো, দেখবে স্ক্রুটা ঘুরছে। এটাও সে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম।
আরেকটা বলছি, একটা ব্যাটারি নিলাম, 1.5 ভোল্টের ব্যাটারি নিলাম, তার উপরে একটা গোলাকার চুম্বক সেলোটেপ দিয়ে আটকে দিলাম। এবার 1.5 ভোল্টের ব্যাটারি দুদিকে দুটো সেফটি পিন লাগিয়ে দিলাম, আর সেফটি পিনের মধ্যে ওই একটা তামার তারের গোল একটা রিং করে, মানে ঠিক এইরকম একটা গোল তামার তারের রিং করে এইদিকে তামা এইদিকে তামার তার, এই দুটোকে এখানে এখানে ব্যাটারি, এখানে হচ্ছে চুম্বক, এখানে লাগিয়ে দিলাম, এটা প্লাস মাইনাসের সঙ্গে লিঙ্ক করে দিলাম, দেখবে এটাও ঘুরতে থাকবে, এই যে তামার তারের এটা ঘুরতে থাকবে। তো এইভাবে কিন্তু মডেল তৈরি করা যায়। তো এইটাও কিন্তু পুরোটা, এগুলো সবই হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী। তাহলে ডিসি মোটর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী কাজ হয়, অর্থাৎ বামহস্ত নিয়মকে আমরা মোটর নিয়মও বলতে পারি। ওকে, তাহলে এই ভিডিওতে আজকে আমরা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম আর তার সঙ্গে রিলেটেড তার যে অ্যাপ্লিকেশন, ব্যবহারিক ব্যাপারগুলো, সেগুলো আমরা পড়লাম। ওকে, এগুলো ভালো করে দেখবে, তাহলে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি হয়ে যাবে। Thank you.